আসসালাম আলাইকুম আ রাহমতুল্লাহ একজন মুমিনের দৈনন্দিনের জীবনে কিছু আমল নিয়মিত হওয়া উচিত কারণ প্রত্যেকটি মানুষকে একদিন মৃত্যুবরণ করতে হবে মৃত্যু থেকে পালানোর কোনো উপায় নেই অতএব প্রতিদিন যদি ওই আমলগুলো করা হয় তাহলে যেদিন মৃত্যু হবে সেদিন ওই আমলগুলো করার কারণে ধর্তব্য হবে যে মৃত্যুর দিন এই আমলগুলো করা হয়েছে তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো দৈনিক নিয়মিত করা যায় এমন সহজ তেরোটি আমল যার প্রতিদানে আপনি পাবেন অসংখ্য ইনশা ইনশাআল্লাহ দর্শক ধৈর্য ধরে ভিডিওটি দেখুন কারণ ভিডিওতে 13টি আমলের ফজিলত সহ নিয়ম সহ আপনাদেরকে জানাবো তাই আপনাদের কাছে অনুরোধ ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন 13টি আমলের মধ্যে নম্বর এক প্রত্যেক ওজুর পর কালেমায় শাহাদাত পাঠ করা সাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু অর্থ আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ব্যতীত কোনো মা'বুত নেই তিনি একক তার কোনো অংশীদার নেই এবং আমি আরও সাক্ষ্য প্রদান করছি যে নিশ্চয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর প্রিয়তমা বান্দা ও রাসুল। ওজুর পর কালেমা শাহাদাত পরা মুস্তাহাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি উত্তম রূপে ওযু করার পর আশহাদু আল্লাহ ইলাহা ইল্লা আল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া সাহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলবে তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেওয়া হবে সে যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে সহি মুসলিম শরীফের হাদিস নম্বর দুই প্রত্যেক ফরজ সালাতের শেষে আয়তুল কুরসি পাঠ করা আয়তুল কুরসি হল সুরাবাকার দুইশত পঞ্চান্ন নং আয়াত আয়তুল কুরসির ফজিলত হল হাদিস শরীফে বর্ণিত হয়েছে রসুল্লাহ সাল্ল আলহ্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়তুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না সু আবুল ইমান হাদিস নম্বর দুই হাজার পাঁচ অক্ত ফরজ নামাজের পর এই আমল করা কোনো কঠিন বিষয় নয় ফরজ নামাজের পর আয়তুল কুরসের নিয়মিত আমল মানুষকে জান্নাতে পৌঁছে দেয় সুবাহান্লাহ নম্বর তিন প্রত্যেক ফরজ সালাত শেষে 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু দাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ও লাহুল হামদু ওয়া আলা কুল্লি ইন কাদির এই দুয়াটি পাঠ করুন এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে সুবাহান মুসলিম শরীফের হাদিস সেই সাথে জাহান নাম থেকে মুক্তি পেয়ে যাবেন কেননা দিনে তিনশত ষাট বার এই তাজবিগুলো পড়লে জাহান নাম থেকে মুক্ত রাখা হয় আর এভাবে পাঁচত্বর সালাতে পাঁচ শতবার পড়া হচ্ছে মুসলিম মিশকাত নম্বর চার প্রতি রাতে সুরা মুলুক পাঠ করুন এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন সুবাহানল্লাহ সহিন আসাঈ যে ব্যক্তি প্রতি রাতে সুরা মুলুক পাঠ করবে পাঠকারীর জন্য সুরাটি কেয়ামতের দিন সুপারিশ করবে তাকে কবরের রাজাব থেকে হেফাজত করবে এবং সুরা মুলক অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি সূরা আল্লাহ তালার রাজত্ব কর্তৃত্ব ও মহত্বের বর্ণনার মাধ্যমে শুরু হয়েছে এ সুরা পঞ্চম নম্বর আমল নবীজি সাল্লাহ আলহিউসাল্লামের উপর দুরুদ পাঠ করুন সকালে দশবার এবং সন্ধ্যায় দশবার দুরুদে ইব্রাহিম পড়বেন যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি সকালে দশবার এবং সন্ধ্যায় দশবার দুরুদ পাঠ করার ফজিলত হলো এতে আপনি নিশ্চিত রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের সুপারিশ পাবেন সুবাহান্লাহ নম্বর ছয় সকালে একশতবার বার ও বিকালে একশ Tobar. সুবাহানুল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করুন এতে আল্লাহ আপনাকে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দান করবেন সুবাহানুল্লাহ নম্বর সাত সকালে একশতবার ও সন্ধ্যায় একশতবার সুবাহানুল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করুন এতে কেয়ামতের দিন আপনার চেয়ে বেশি সোয়াব নিয়ে আর কেউ উপস্থিত হতে পারবে না মুসলিম শরীফের হাদিস সুবাহানুল্লাহ নম্বর আট সকালে ও বিকালে একশতবার সুবাহানুল্লাহ একশতবার আলহামদুলিল্লাহ এক শতবার আল্লাহ আকবার এবং একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করুন এতে মক্কায় একশোটি ওট কুরবানীর চেয়ে বেশি সওয়াব জিহাদে একশোটা ঘোরা পাঠানোর চেয়ে শ্রেষ্ঠ একশোটি গোলাম আজাদ করার চেয়ে শ্রেষ্ঠ এবং পৃথিবীর সব মানুষের চেয়ে বেশি সওয়াব হবে নম্বর নয় বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন এতে আল্লাহ তালা নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন সুবাহান্লাহ আর যে ব্যক্তি সালাম দিয়ে নিজের ঘরে প্রবেশ করেছে সে আল্লাহর জিম্মাদারিতে রয়েছে আবু দাউদ শরীফের হাদিস সুতরাং মুমিন মুসলমানের উচিত ঘরে প্রবেশের আগে সালাম দেওয়া সালাম দিয়ে ঘরে প্রবেশ করলে যতক্ষণ সে ঘরে অবস্থান করবে ততক্ষণ সে আল্লাহর জিম্মাদারিতে থাকবে যে আল্লাহর জিম্মাদারিতে থাকবে তার কোনো চিন্তা নেই নেই কোনো বিপদের আস শঙ্কা আর কোনো ব্যক্তির জন্য এর চেয়ে সৌভাগ্যের বিষয় আর কি হতে পারে আলাহতালা মুসলিম উমাহর সবাইকে ঘরে প্রবেশ করার সময় সালাম দেওয়ার মাধ্যমে মর্যাদা ও সম্মানের এ ফজিলত অর্জন করার তৌফিক দান করুন আমিন নম্বর দশ জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে চল্লিশ দিন সালাত আদায় করুন এতে আপনি নিশ্চিন্তে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন বাহানল্লাহ তিন মিজি শরীফের হাদিস আনাস রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত হাদিসে নবীজি সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বলেন যে ব্যক্তি চল্লিশ দিন জামাতে নামাজ আদায় করবে এবং সে প্রথম তাকবির পাবে তার জন্য দুটি মুক্তির পরোয়ানা লেখা হবে এক জাহান্নাম থেকে মুক্তি দুই নেফাক থেকে মুক্তি সুনানে তিরমিজি হাদিস নম্বর দুইশত একচল্লিশ নম্বর এগারো প্রতি মাসে আয়ের একটি অংশ এতিম খানা বা মসজিদ মাদ্রাসা বা গরিব দুঃখী বিধবাদের মাঝে দান করবেন হোক সেটা অতি অল্প এতে আপনি আল্লাহ তালার কাছে জিহাদকারীর সমতুল্য হবেন বুখারি শরীফের হাদিস ভালো কাজে সহযোগিতা করার মধ্য দিয়ে আল্লাহর পক্ষ থেকে নেকি অর্জন করা যায় সে কাজ যদি হয় মসজিদ মাদ্রাসা নির্মাণের জন্য তাহলে তো কথাই নেই কারণ মসজিদ মাদ্রাসায় দান করা সদকায় জারিয়ার অংশ কেউ যদি মসজিদ নির্মাণে অর্থ দান করেন তাহলে যতদিন এই মসজিদ চলমান থাকবে যতদিন এই মসজিদে মানুষ নামাজ পড়বে ততদিন ওই দাতা ব্যক্তির আমল নামায় সবাব লেখা হবে এমনকি তিনি কবরে বসেও এর সবাব পেতে থাকবেন আল্লাহতালা আমাদেরকে বেশি বেশি দান করার তৌফিক দান করুন আমিন নম্বর বারো মহিলারা চারটি কাজ করবেন এক পাঁচ সালাত সালাদ আদায় করবেন দুই রমজানের পালন করবেন তিন লজ্জাস্থানের হেফাজত করবেন চার স্বামীর আনুগত্য করবেন হজরত আবু বর্ণিত হুেরা আলাইম বলেছেন যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে রমজান মাসে রোজা রাখে সীয় লজ্জাস্থান সংরক্ষণ করে স্বীয় স্বামীর অনুগত থাকে কেমতের দিন তাকে বলা হবে যে জান্নাতের যে দরজা দিয়ে খুশি তুমি জান্নাতে প্রবেশ করো সহি ইবনে হিব্বান হাদিস নম্বর চার হাজার তেরো নম্বর আমল মসজিদে ফজরের সালাত আদায় করে বসে বসে দোয়া জিকির পাঠ করুন এবং সূর্য উঠে গেলে দুরাকাত চাস্তের সালাত আদায় করুন এতে আপনি প্রতিদিন নিশ্চিত একটি কবুল হজ ও একটি ওমরার সোয়াব পাবেন আর কবুল হজের সওয়াব জান্নাত ছাড়া আর কিছুই নয় তিরমিজি সুপ্রিয় দর্শক এই হল মোট তেরোটি আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন দিবেন ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই তেরোটি আমল করতে পারে আল্লাহ রবুল আলামিন আমাদের সকলকে এই তেরোটি আমল বেশি বেশি করার তৌফিক দান করুন আমিন